আসসালাম আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা বর্তমানে সৌদি আরবের ধরপাকড় এর পরিমাণ মোটামুটি ভালোই সবাই হয়তো অবগত আছেন কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে বর্তমানে যাদের ইকামা এক্সপায়ার তাদেরকেও কিন্তু আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমরা আগে জানতাম যে যাদের ইকামা এক্সপায়ার তাদেরকে বড়জোর থানায় পর্যন্ত নেওয়া হত থানায় নিয়ে এক থেকে দুই ঘণ্টা বড়জোর তিন ঘণ্টা রেখে তাদের ইকামার কয়েকটি ফটকপি রেখে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হতো শুধুমাত্র যাদের সাথে কোনো প্রকার ইকামাই নাই অথবা যাদের ইকামাতে হুরুফ হত শুধুমাত্র তাদেরকে কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়া হতো। কিন্তু যাদের ইকামা এক্সপায়ার ছিল তাদেরকে কিন্তু জেল থেকে দুই তিন ঘন্টা পরে ছেড়ে দেওয়া হতো। কিন্তু এখন অনেকেই আমাদেরকে জানাচ্ছেন যে ভাই ইকামা এক্সপায়ার হলেও এখন আমাদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছেন এটা কিন্তু অনেক হতাশাজনক একটি ব্যাপার গত এক সপ্তাহের ভিতরে অনেকে বাংলাদেশ থেকে আমাদেরকে কনফার্ম করেছেন অনেকেই সৌদি আরব থেকেও আমাদেরকে কনফার্ম করেছেন যে ভাই আমার ভাইয়ের ইকামা এক্সপায়ার ছিল তাকে পুলিশ ধরে সফর জেলে পাঠিয়ে দিয়েছেন আবার অনেকেই বাংলাদেশ থেকে আমাদেরকে জানিয়েছেন যে তার হাজব্যান্ড সৌদি আরবে ইকামা এক্সপায়ার ছিল তাকেও পুলিশ ধরে সফর জেলে পাঠিয়ে দিয়েছেন আপনারা স্ক্রিনে তাদের মেসেজগুলো দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু আরও একটি চিন্তার বিষয় এবং আরও একটি ভাবনার বিষয় আগে ইকামায় হুরুফ থাকলে দেশে পাঠিয়ে দিত কিন্তু ইকামা এক্সপায়ার থাকলে জেলে নিয়ে দুই তিন ঘন্টা পরে ছেড়ে দেওয়া হতো। কিন্তু এখন পরিস্থিতি এতটাই খারাপ এতটাই ব্যক্তিক যে ইকামা এক্সপায়ার হলেও প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে তো এটা কিন্তু আসলেই চিন্তার একটি বিষয় বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসী আছেন যাদের ইকামা এক্সপায়ার তারা কিন্তু একটু শান্তিতে চলতে পারতেন বা শান্তিতে চলাফেরা করতে পারতেন যেহেতু তাদেরকে আটক করে জেলে নিয়ে এক দুই ঘন্টা পরে ছেড়ে দেওয়া হত সেক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই রিল্যাক্স থাকত এখন কিন্তু তাদেরও আর রিল্যাক্স থাকার সুযোগ নাই যেহেতু তাদেরকেও ধরলে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আমি বলবো, যারা ইকামা এক্সপায়ার অবস্থায় প্রবাসে আছেন এখন হুরুফপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে সৌদি আরবে চলাফেরা করেন আপনাদেরকেও ঠিক একইভাবে সৌদি আরবে চলাফেরা করতে হবে আর না হলে আপনাদের সামনে কিন্তু বিপদ আছে আপনাদেরকেও ধরলে কিন্তু এখন দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে সেক্ষেত্রে যাদের ইকামা এক্সপায়ার যাদের হুরুফ আছে তারা সবাই এখন সাবধান থাকবেন আরও সতর্ক থাকবেন রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে অবশ্যই কান খোলা রাখবেন তা না হলে কিন্তু আপনার বিপদ হুট করে আপনার সামনে চলে আসতে পারে এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন